তাই নয় রে মুমিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাফেজকে বলবো, ও হাফেজ তুমি পড়ো, যতক্ষণ যেই জায়গায় তোমার পড়া শেষ হবে ওই জায়গায় তোমার জান্নাতের মধ্যে বাসস্থান হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত দাম এই কোরআন আজকে আমরা বুঝতে পারি নাই। আহা, এই কোরআন আজকে আমরা বুঝতে পারি নাই। আবার মুসলমান বাবাজিরা ভাইয়েরা, মাইকেল মাইকেল ডেভিড এমন একটা লোক ছিল বাবা, মাইকেল কেন্ট স্টিভেন এমন একটা লোক ছিল যার দুনিয়ার জমিনে সিঙ্গিং করার ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, দুনিয়ার জমিনে ডান্স করতো, সিঙ্গিং করতো, গান গাইতো, তার গান গেয়ে মানুষকে পাগল হারা, আত্মহারা করে দিত, দিশেহারা করে দিত। তার জন্য লাখো জনতা তার গান শোনার জন্য পাগল ছিল। মাইকেল কেন্ট স্টিভেন একবার বিরাট বড় একটা ইউরোপের মধ্যে বিরাট বড় একটা সেমিনারে গেল, একটা সেমিনারে অংশগ্রহণ করলো। অংশগ্রহণ করার সাথে সাথে তার শরীরটা কেমন যেন অসুস্থ হয়ে পড়লো। এবার মাইকেল কেন্ট স্টিভেন বলে, ও আমার সাথীরা, আমাকে একটু বিশ্রাম করার সুযোগ করে দাও, রেস্ট করার সুযোগ করে দাও। মাইকেল কেন্ট স্টিভেনকে বিশ্রাম করার সুযোগ করে দেওয়া হলো। মাইকেল কেন্ট কেন্ট স্টিভেনের মাথা ব্যথা আর যায় না, মাথা ব্যথা সময় সময় বাড়তেছে। এবার তার শরীরটা এমনভাবে অসুস্থ হয়ে পড়েছে, সে উঠতে পারে না, বসতে পারে না, সে দুনিয়ার জমিনে চলাফেরা পর্যন্ত করতে পারে না। হাজার হাজার জনতা তার জন্য অপেক্ষা করতেছে, মাইকেল কেন্ট স্টিভেন কখন আসবে, কখন তার গান শুনবো। হাজার হাজার জনতা তার জন্য অপেক্ষা করতেছে, কিন্তু সে অসুস্থ হয়ে পড়েছে। এমন সময় তার সঙ্গী সাথীরা তার বড় ভাই ডেভিড, মাইকেল ডেভিডকে খবর দেওয়া হলো। মাইকেল ডেভিড সঙ্গে সঙ্গে ফ্লাইটে তার কাছে চলে আসলো। এসে বলতেছে, ভাই কি হয়েছে? বলে, জানি না, হঠাৎ করে কেন জানি শরীরটা আমার খারাপ হয়ে গেছে। মাইকেল মাইকেল ডেভিড বলে, তুই চিন্তা করিস না, আমি তোকে ভালো ডাক্তার দেখাবো। এবার মাইকেল কেন্ট স্টিভেন বলে, ভাই এখানে শুয়ে শুয়ে আমি বোরিং হয়ে গেছি, আমাকে কিছু একটা দাও, আমি যেন সময় কাটাতে পারি। এবার মাইকেল ডেভিড তার ছোট ভাইয়ের হাতে এমন একটা বই তুলে দিল, যেইটা যেই বই দুনিয়ার কোনো সাধারণ বই নয়, দা হোলি কোরআন, ইংরেজিতে কোরআন শরীফ মাইকেল কেন্ট স্টিভেনের হাতে তুলে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। মাইকেল কেন্ট স্টিভেন দা হোলি কোরআন ইংরেজিতে অনুবাদ করা কোরআন শরীফ পড়তে লাগলো। পড়তে পড়তে মাইকেল কেন্ট স্টিভেন পৌঁছে গেল, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোরআন হলো আমার কোরআন হলো সমস্ত রোগের ঔষধ, আমার কোরআন হলো সমস্ত রোগের শিফা। জোরে বলেন সুবহানাল্লাহ। মাইকেল কেন্ট স্টিভেন বলে, কোরআনটা পড়তে পড়তে আমার কেমন জানি শরীরটা ভালো হয়ে গেল, আমার ডাক্তারের কোনো প্রয়োজন হয় নাই, আমার ঔষধের কোনো দরকার হয় নাই, আমার ডাক্তার দেখানোর কোনো প্রয়োজন হয় নাই।
দা হোলি কোরআন পড়তে পড়তে আমার শরীরটা কেমন যেন ভালো হয়ে গেল। আমি এই তর্জমার মধ্যে গিয়া আমি বিশ্বাস করলাম আল্লাহর কালামই হতে পারে, হয়তো আমাকে ভালো করে দিতে পারে। আমি এটা ইয়াকিন করে নিলাম, বিশ্বাস করে নিলাম, আর আমি মনে মনে প্রতিজ্ঞা করলাম আমি যদি কালামের বরকতে আমি যদি সুস্থ হয়ে যাই তাহলে আমি সমস্ত মানুষের সামনে মঞ্চে কলিমা পড়ে মুসলমান হয়ে যাব। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার ইমানদার মুমিন মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভিতরে এমন একটা ইমানি পাওয়ার দিয়ে দিলেন, এমন একটা ইমানি জজবা তার ভিতরে দিয়ে দিলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুই যেহেতু আমার কোরআনের কথা বিশ্বাস করে আমি আল্লাহর জাতের কসম করে যখন আমি আল্লাহ পাকের উপর ঈমান আনয়ন করবি, আমি আল্লাহ তোর সমস্ত রোগের শিফা দান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মাইকেল কেন্ট স্টিভেন একদম সুস্থ হয়ে গেল, একদম সুস্থ, ডাক্তারের কোনো প্রয়োজন হয় নাই, ঔষধেরও কোনো দরকার লাগে নাই। বড় ভাই মাইকেল ডেভিড ভালো ভালো ডাক্তার নিয়ে মাইকেল কেন্ট স্টিভেনের সামনে হাজির হয়ে গেল। ও আমার ছোট ভাই, তুই তো অসুস্থ হয়ে বিছানার মধ্যে পড়ে রয়েছিলি, এখন এই জায়গার মধ্যে কেন কেমনে তুই চলাফেরা করতেছিস, কি হয়েছে তোর বলো। এবার মাইকেল কেন্ট স্টিভেন বলে, ও বড় ভাই, আমার ডাক্তার কোনো লাগবে না, আমার কোনো ঔষধ লাগবে না, আমাকে একজন ঔষধ দিয়েছে, আমার একজন ডাক্তার আছে, যেই ডাক্তার হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। একটু আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। মাইকেল ডেভিড ডেকে ডেকে বলে, রে ভাই, আল্লাহ এটাকে আমরা তো চিনি না, আল্লাহ এটাকে বলে, আল্লাহ হলেন সমস্ত দুনিয়ার সৃষ্টিকর্তা, আল্লাহ হলেন সমস্ত দুনিয়ার রিজিকদাতা, আল্লাহ হলেন সমস্ত কিছুর পালনকর্তা, আল্লাহ হলেন আমি মাইকেল কেন্ট স্টিভেনের মালিক, আল্লাহ হলেন আমি মাইকেল কেন্ট স্টিভেনকে সুস্থ করে দেওয়ার মালিক। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মাইকেল কেন্ট স্টিভেন ডেকে ডেকে বলে, রে ভাই, আমি এখন আর ইহুদি থাকবো না, আমি মঞ্চে সবার উপস্থিতিতে আমি উচ্চারণ করলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মহব্বতে জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই কোরআনকে ইহুদি খ্রিস্টানদের বাচ্চারা পড়ে পড়ে কলিমা পড়ে মুসলমান হয়ে গেল। আর আজকে আমরা আমাদের ধর্মগ্রন্থ কোরআন শরীফ, আমরা আজকে সেই ধর্মের মুসলমান, সেই ধর্মের লোক, আজকে আমরা সেই কিতাবুল্লাহ কালামুল্লাহর উপর আমল করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আরো আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ও দুনিয়ার বান্দা, পবিত্র কালামে মাজিদে এমন একটা সূরা আছে বাবা, যদি দুনিয়ার জমিনে কারো রোগ বিমার হয়, ওই সূরাটা যদি সাতবার পরে যদি দম করে ফু দেয়, আমি আল্লাহ পবিত্র কালামের উসিলায় ওই বান্দাটাকে দুনিয়ার জমিনে শিফা করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সূরাটা আমরা সকলে জানি, আমার সাথে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। পারেননি? সকলে পারেননি? তাহলে বিসমিল্লাহর সহিত সকলে পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়েন না? আওয়াজ করে পড়েন। اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। সকলে বলেন আমিন। এই সূরা যদি কোনো অসুস্থ ব্যক্তির পাশে বসে সাতবার দম করে যদি ওই ব্যক্তির উপরে ফু দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কালামে।